আসসালামু আলাইকুম সবাইকে। আমি খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখবো। দেখেন, আপনারা অনুমতি দিলে, আমি একজন পেশাদার দার্শনিক, I am a philosopher. আপনার অনুমতি দিলে আমি আমার প্রফেশনাল কিছু সাজেশন দিতে পারি। আমি কি দিব? ওকে, আমাদের এই বইটা আছে, এটা অলরেডি পাবলিশ, ঘরে ঘরে আছে। যাদের সামর্থ্য আছে তারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে বইয়ের দোকানে যাবেন, এই বইটার দাম আশি টাকা দিয়ে আমি কিনছি, বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন ছিঁড়বেন, ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন, দিয়ে বলবেন এটা কম অর্ধেক দামে বেচো, যাতে মানুষের অ্যাওয়ারনেস হয় যে এই বইয়ের আমাদের প্রতিবাদ এটা হতে পারে যে আমরা এই বইয়ের দুইটা পাতা, এই শরীফ শরীফার পাতা ছিঁড়ে ওই বইটা আবার ওদের কাছে দিব, আমার টাকা দিয়ে আমি ছিঁড়বো, আমার টাকা দিয়ে আমি বই কিনা বই ছিঁড়বো, দুইটা পাতা ছিঁড়বো, ছিঁড়ে আমি যার যে ইয়ে যার দোকান তার কাছেই দিব, বলবো তুমি তুমি তোমার টাকা আমি কিনছি, তোমার লাভ হয়েছে বইয়ে, আরো লাভ করো, তুমি আরো চল্লিশ টাকা লাভ করবা, হাফ দামে বেচো। খালি বাপ মারে বলবা যে এই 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 পাতাগুলো আমরা ছিঁড়ে রাখছি এই বই থেকে, এবং এই হাফ দামে আপনি কিনতে।
প্রিয় স্যারের প্রতিবাদটা একটু শুনে ভালো লাগে তাহলে মানবতার খাতিরে হলে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে আমাদের প্রিয় স্যারের চাকরিটা ফিরে আসে। ধন্যবাদ।